নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে কিন্তু আমি দু রকমের পুর বানাবো আর দুই ধরনেরই আমি পিঠের দেখাবো কিভাবে কি কেমন কি করছি, দেখতে থাকুন। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, উনুনে আজকে পিঠে করছি। দিদির বাড়ি এসেছি, তাই উনুন আছে, আর শীতের দিনে উনুনে রান্নার তো ব্যাপারটাই আলাদা। তো কড়াই জল বসিয়ে দিয়ে নুন দিয়ে দিয়েছিলাম, ফুটন্ত একদম জল হতে হবে। তারপরে কিন্তু একজনকে গুঁড়িটা আস্তে আস্তে করে দিতে হবে, একজনকে নাড়তে হবে। এইভাবে কিন্তু এবারে ডোটা পিঠে যে বানাবো তার ডোটা আমি রেডি করে নিচ্ছি। ডোটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখেছেন, তো এইভাবেই কিন্তু বানাবেন। দিলে কিন্তু এর যে একটা মানে কত চটচটে ভাব থাকে না, বেশ খসখসেও হয় এবং খুব সুন্দর। এটা এবারে গামলায় আমি ঢেলে রেখে দিলাম। এখানে আমি কড়াইতে গুড় দিয়ে দিয়েছি, গুড়ের একটা পুর বানাবো আর বাঁধাকপিরও বানাবো। বাঁধাকপিটা আমি আর দেখাতে পারলাম না। গুড়টা দেখুন ফুটে গেছে। আর এখানে আমি তিনটে নারকেল কোড়া ছিল, তিনটে নারকেল করে রেখেছিলাম, সেটাই আমি এখন দিয়ে দিলাম। নারকেলের পুরটা ভালোভাবে বানিয়ে নেব। আমি এর আগেও আমি দু তিন রকমের পিঠের, আমি দু রকমের পিঠের রেসিপি দেখিয়েছি, আপনারা দেখেছেন। তো এটা দেখতে থাকুন, এটাও অবশ্যই খুব ভালো লাগবে এবং সহজ পদ্ধতিতেই করা হচ্ছে, আপনারাও পারবেন এবং পারফেক্টও হবে। অনেকের পিঠে বানাতে গেলে অনেক রকমের সমস্যা হয়, পুর হয়তো ঠিক হয় না, বা আমরা যে ডোটা বানাই সেটা হয়তো ঠিক হয় না। তো এটা যদি ফলো করেন অবশ্যই খুব সুন্দরভাবে বানাতে পারবেন। দেখুন, কথা বলতে বলতে পুরটাও আমার কিন্তু রেডি হয়ে গেল। এবারে আমি পুরটাকে আমি একটা থালায় আমি ঠান্ডা করতে দিয়ে দেব। আপনারা নারকেলের আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনির পুরও করতে পারেন। তো দেখুন, এখানে অল্প করে একটা বাঁধাকপির পুর আমি রেডি করে রেখেছিলাম, ওইটার আমার ভিডিও বানানো হয়নি। নিরামিষ, অবশ্যই নিরামিষ বানানো হয় এবং সামান্য তেলে বাঁধাকপিটা রান্না করতে হয়, তবে এই পুরটা ঠিকঠাক আপনারা বানাতে পারবেন। তা নাহলে কিন্তু তেল বেশি হয়ে গেলে এখানে কিন্তু পিঠের মধ্যে দিয়ে যে এই যে মুখটাকে টেপ মানে যে চিপে চিপে যে করা হচ্ছে, মুখটাকে হচ্ছে বন্ধ করা হচ্ছে, ওটা কিন্তু ঠিকঠাক করে করতে করা যায় না, ওটা খুলে যায়। তো ওই জন্য সামান্য তেলেই বাঁধাকপিটা আমি বানিয়েছি, আর গুঁড়ো মশলা আর আদা দিয়ে, জিরে ধনে হলুদ নুন লঙ্কা, যেভাবে যেমন ঝাল খেতে চাইবেন। এবং চাইলে আপনারা নিরামিষের দিনে যদি না বানান তাহলে মুসুর ডালও একটু দিতে পারেন। তো দেখুন, এক এক করে আমরা কীভাবে বানাচ্ছি। কিছুটা আমি মানে বানানো আমি দেখাবো, সব বানানো দেখানো সম্ভব নয়। আর একই ধরনের বানানো আপনারা দু একটা দেখলেই বুঝতে পারবেন কীভাবে কি করছি। তো খোলটা দেখুন, এভাবে কিন্তু খোল বানাবেন। অনেকে কি করেন, ডোটা নিয়েই হাতে দিয়ে টিপে পুরটাকে দিয়ে দেন, তো সেটাতে ভালো কিন্তু পিঠে হয় না, শক্ত শক্ত লাগে। আর এখানে কিন্তু বেশ ফাঁপা নরম তুলতুলে পিঠেই কিন্তু হবে, খুব সুন্দরও হয়। দেখুন কতটা খোলটাকে বানিয়েছি। এবারে পুরটা দিয়ে কীভাবে টিপে দিচ্ছি এবং সাইডগুলো কীভাবে করছি একটু দেখে নিন। এটা হচ্ছে বাঁধাকপির পুর। বাঁধাকপির পুরের কিছুগুলো আমি আর দিদি দুজনে মিলেই বানাচ্ছি। পিঠে তো একার দ্বারা সম্ভব না এবং অনেকেই আছি আমরা খাওয়ার, তো একার পক্ষে হবে না। অল্প স্বল্প করলে কিন্তু বানানো যায় একা। আর পিঠে এমন একটা জিনিস কিন্তু বেশ দুজনে বসলে ভালো হয়, বানাতে সুবিধে হয়। তো দেখুন কীভাবে করছি। যদি মনে হয় যে পিঠেটা হয়তো হাতে লেগে যাচ্ছে, দেখুন আমার কিন্তু এমনভাবেই ডোটা হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার হাত কিন্তু তেলতেলা, আমার হাতে কিন্তু একটুও কিন্তু মানে চিটিয়ে যায়নি। তাহলে দেখতেই বুঝতেই পারছেন যে এটা কিন্তু ডোটা যে বানিয়েছি পিঠের, এটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে। আর তা নাহলে কিন্তু চিটিয়ে যায়, গুঁড়ি শুকনো গুঁড়ি নিতে হয়, অনেক রকমের ঝামেলা হয়। কীভাবে মুড়ে দিচ্ছি দেখুন, এই পিঠেটা কিন্তু এভাবে মুড়েই বানাতে হবে। এভাবে যদি আমরা যে হাতে দিয়ে সলে দিই সেটা কিন্তু হবে না, কারণ এটা যেহেতু বাঁধাকপি। দেখুন বাঁধাকপির ডোটা মানে পুরটা আছে, ওটা আমার দিদি রেডি করছে, যেটা বাকি আছে। আমি এখানে নিয়ে নিয়েছি নারকেলের যে আমি পুরটা বানিয়েছিলাম সেটাতেও আমি কতগুলো বড় পিঠের সাইজ করব, যেগুলো হচ্ছে ভাপাবো, আর কিছু করব দুধে সেদ্ধ, সেটা করব ছোট ছোট সাইজ। তো এটা একটু বড় বড়ই বানাচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে এত কেন বড়, পিঠে কেমন লাগবে। তো না, এটা আমি ভাপা পিঠে করব, মানে পুরটা বেশি করে দেওয়া যাবে, এই জন্যই ভাপা পিঠেটা একটু বড় বড় সাইজ করছি। আপনারাও ভাপা পিঠেটা বানালে কিন্তু বড় সাইজই করতে পারেন, অসুবিধে নেই। আর যখন আপনারা মানে দুধে সিদ্ধ বানাবেন তখন কিন্তু মিডিয়াম সাইজ বা আরও খুব ছোটও বানাতে পারেন। দেখুন কেমন সাইজগুলো করেছি। এক এক করে নারকেলের পুরেরও পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি। আপনারা শীতের দিনে পিঠের মজাটাই আলাদা। দেখুন আপনারা, এটা কিন্তু আমি সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি। আপনারা অবশ্যই সেদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করবেন। আতপ চালের গুঁড়িতে কিন্তু বানালে পিঠে কিন্তু একেবারে ভীষণ শক্ত হয়ে যায়, তো খেতেও ভালো লাগে না, টেস্টি হয় না। তো আমার এখানে যে পিঠে বানানো হচ্ছে, আমার অলরেডি কিন্তু কড়াই কিন্তু দুধ জাল দিতে শুরু করে দিয়েছি। প্রায় 4 লিটার দুধ আছে, কিছু কম, পুরো একদম জলবিহীন দুধ, একদম জল দেওয়া নেই দুধটাতে। 4 লিটার মতো দুধ সামান্য একটু মানে রেখে দিয়ে পুরোটাই দিয়ে দেওয়া হয়েছে। দুধে জাল মানে যত বেশি দুধ দেওয়া যায় দুধের সিদ্ধ পিঠা কিন্তু ততটাই ভালো লাগে। এখানে নিচে একটা ডেকচি বসিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এই ফুটো ফুটো একটা জাম, তাতে পিঠেগুলো দিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো নারকেলের পুরের যে বড় বড় কিছু করা হয়েছিল, আর যেটা বাঁধাকপির পুরের, এটা ভাপাতে দিচ্ছি। এটা কিছুক্ষণ, খুব বেশি না, যেহেতু এটা খুব সুন্দরভাবে থালটা তৈরি হয়েছিল, তো 15-20 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে পিঠে। আর পিঠেটার একটা কিন্তু ট্রিক্স আছে এখানে। এই যে পিঠেটা দেখুন হয়ে গেল, আমি হাত দিয়ে দেখে নিলাম হয়ে গেছে। এরপরে কিন্তু যাতে না চিটিয়ে যায়, আপনারা কি করবেন, ঠান্ডা জল উপর থেকে দেবেন, আমি যেভাবে দিলাম। ঠান্ডা জল দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু গ্যাসটা জ্বলবে, ওই যে ভাপটা আবার কিন্তু পিঠেগুলোর গায়ে হালকা লাগবে। তারপরে কিন্তু এই ডেকচিটাকে মানে পিঠেগুলোকে নামাবেন। সঙ্গে সঙ্গে জল দিয়ে কিন্তু নামিয়ে নেবেন না, তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। এরপরে দেখুন এক ডেকচি আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাটির হাঁড়িতেও করতে পারেন, আমি মাটির হাঁড়িতে করলাম না। দিদির বাড়িতে বলছে এটাতেই আছে, এটাতেই ভালো হয়, অনেকগুলো করে ধরেও যায়, অসুবিধে নেই, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, পিঠে হওয়া নিয়ে কথা। আর এগুলোও কিছু আমি বাবা আবার নারকেলের পুরেরও কিছু অনেকগুলো রেডি হয়ে গেছিলো, সেগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। এটাও আমার এক্ষুনি হয়ে যাবে, 15 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো সবই কিন্তু হয়ে যাচ্ছে। 15 থেকে 20 মিনিটও লাগছে না। যেহেতু এটা অনেকেই গামলাতে গুঁড়ি রেখে গরম জল ঢেলে করেন, তাতে হয়তো টাইম লাগতে পারে। যেহেতু আমার এটা দেখুন আমার পিঠেটা কিন্তু হয়ে গেছে, আমি আর দেখালাম না। এবারে সামনে উপর থেকে একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা জল। আর এবারে কিন্তু একটু ভাপ উঠলেই এবারে কিন্তু নামিয়ে নেব। এটাও আমি ঢেলে নিচ্ছি ওই পিঠেগুলোর মধ্যেই। আপনারা দেখুন এইখানে কিন্তু সেদ্ধ পিঠে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে দেখুন দেখতেই পাচ্ছেন কড়াইতে অনেক বড় কড়াই বসিয়েছি, যেটাতে আমি ডোটা বানিয়েছিলাম। দুধটা ফুটে ফুটে একদম মরে গেছে। আর এখানে সব পিঠেগুলোই কিন্তু বানানো হয়ে গেছে। এবারে এক এক করে একসঙ্গে কিন্তু কোনোভাবেই একসঙ্গে পুরো পিঠে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প দিতে হবে। যখন বুঝতে পারবেন যে উপর দিকে পিঠেটা ভেসে যাচ্ছে, তাহলেই তখন আবার আপনি কিছুটা দিতে পারবেন। যেহেতু এটা অনেক বড় জায়গা, তো আমি অনেকগুলোই একসঙ্গে দিচ্ছি। কিছুগুলো দেওয়ার পর হয়ে গেল, তারপরে আবার আবার কিছুগুলো দেবো।
যতটা দুধ দেবেন বেশি করে গাঢ়, ততটাই কিন্তু দুধের চিতই পিঠা খেতে ভালো লাগবে। আর আমি অনেকক্ষণ থেকেই জাল দেওয়া হচ্ছিলো, তার জন্য বুঝতেই পারছেন দুধটাও কিন্তু ভীষণ ঘন। আর সাইডে দেখুন কতটা একদম সর পড়ে একদম মানে যেটাকে মরা দুধ বলে সেইটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রায় রেডি। এখানে আমি কিন্তু গুড় দিয়ে পুরটা বানালাম না, আমার এখানে স্কিপ হয়ে গেছে। এখানে আমি চিনি দিয়েছি, আমার ছেলের পছন্দ না গুড় দিয়ে, তো ঠিক আছে চিনি দিয়ে বানালাম। চিনি দিয়েছি আর একটু নারকেল কোড়া দিয়েছি, দুটোই আমার স্কিপ হয়ে গেছে। তো আপনারা চাইলে নারকেল কোড়া আর মানে চিনি দিয়ে বানাতে পারেন। আর সামান্য একটু নামানোর কিছুক্ষণ আগে একটু আমি নুন দিয়ে দিলাম। আপনারাও কিন্তু একটু সামান্য নুন দেবেন, টেস্টটা কিন্তু খুব সুন্দর এতে আসে, মিষ্টতাটা বজায় থাকে। মানে মিষ্টির যে একটা স্বাদ সেটা কিন্তু ফ্যাকাশে হয় না। চিনিটা দিয়ে দিলে আরও গাঢ় মিষ্টি, মানে গাঢ় হয়, ঘন হয়, বেশ ভালো লাগে খেতে। দুধটা দেখুন একেবারেই ঘন হয়ে গেছে, পিঠেও কিন্তু একেবারেই রেডি। এবারে কিন্তু আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন কতটা একটু ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি প্লেটে দিচ্ছি। এভাবে অবশ্যই কিন্তু আপনারা বানাবেন আর বানিয়ে খাবেন আর কমেন্টে কিন্তু জানাবেন অবশ্যই কেমন লাগলো। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, লাইক কমেন্টও শেয়ার করবেন। নমস্কার।